ওরা ওখানে আমার বেধড়ক মারে, মানে বেধড়ক মারে বলতে 30-40টা ছেলে, আমার ফিরানোর কোনো অবস্থা ছিল না। মানুষ পাড়ায় না একটা, সবাই মিলে পাড়ায়, এমনভাবে পাড়ানো। তুই ছাত্রদল করিস, এই তোর অপরাধ, আর কোনো অপরাধ নাই, এই অপরাধেই তোর আমাদের সাথে যাইতে হবে। নিরাপত্তা কর্মীরা জাস্ট ঠায় দাঁড়াই ছিল, ওদের সামনে আমার 10 মিনিট মারছে। আমি চিল্লাইতেছিলাম, কাঁদতেছিলাম যে ভাই দয়া করে আমার বাঁচান, আমার জানটা বাঁচান। 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশের পরে আমি কোথাও থাকার জায়গা না পেয়ে আবার ক্যাম্পাসেই ফেরত আসি। ক্যাম্পাসে আমবাগানে আমার বাসা ছিল। আমার জানা মতে লিটনের নেতৃত্বে ট্রান্সপোর্ট ওদের একটা মিটিং হয় যে ছাত্রদলের কে কোথায় আছে এটা খুঁজে বের করতে হবে। আমার ডিপার্টমেন্টের ছোট ভাই মাহিদ, মাহিদের সাথে মাহিদের এক বন্ধু শুভ, ওরা 1:30টার দিকে আমার বাসায় যায়। বাসায় যাওয়ার পরে মাহিদ ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি আমার সাথে ভালো সম্পর্ক, যেহেতু ডিপার্টমেন্টের ছোট ভাই, ও ছাত্রলীগ করতো, কিন্তু ডিপার্টমেন্টের ছোট ভাই হিসেবে ভালো সম্পর্ক। এজন্য আমি দরজা খুলি। দরজা খোলার পরে মাহিদ আমার সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করে, ভাই কি খবর, পড়ালেখার কি অবস্থা, মানে ওর গল্প সল্প করতে থাকে। হঠাৎ করে দেখতেছি মাহিদ একটু নার্ভাস, ও ফোন টিপতেছে, কথা বলতেছে। 10-15 মিনিট পরে মাহিদ বলে, ভাই আমি একটু আসতেছি। মাহিদ সামনে যায়। মাহিদ সামনে যাওয়ার পরে মাহিদের সাথে হঠাৎ করে 30-40টা ছেলে, তখন আমার বাসার দরজা খোলা, 30-40টা ছেলে রুমে ঢোকে। রুমে ঢোকার পরে আমি তো অবাক যে এরা কারা। এরপরে শান্ত মাহবুবের নেতৃত্বে শান্ত আমাকে বলে, তুই ছাত্রদল করিস? আমি বলি, আমি তোমার সিনিয়র, তুই বলাটা মনে হয় শোভা পাচ্ছে না, আমি ছাত্রদল করি। ছাত্রদল করি বলার পরেই আমি তখন লুঙ্গি পরেছিলাম। ও বলে, প্যান্ট পর, বেরোবি আমার সাথে। বলি, কি কারণ কি, মানে সমস্যা কোথায়? বলতে রুমে তখন আমার এক 47-এর ডিপার্টমেন্টের ছোট্ট ভাই বরকত থাকতো আমার সাথে। বরকতকে ওরা চার্জ করা শুরু করে, তুই কি ছাত্রদল করিস? আমি বরকতকে, আমি বলি ওদের যে এই বাসায় আর কেউ ছাত্রদল করে না, আমি একাই ছাত্রদল করি। তারপর ওরা আমার অন্য পাশে, অন্য সাইডের রুমে যায়, যে রুমে আমি থাকি, ওই রুমে গিয়ে ওরা তখন আমার কাছে কিছু পোস্টার ব্যানার ছিল, ওগুলো ছিঁড়ে আমার রুমটা পুরো তছনছ করে ফেলে। ওদের হাতে রড, পাইপ, লাঠি এগুলো ছিল। আর শান্তর সাথে ছিল আমার ডিপার্টমেন্টের ফাহিম, তারপর অরবিন্দ, শুভ, প্রায় 30-40টা ছেলে। আর শেখ রাজু 46-এর, আমার 44-এর আরাফাত বিজয়, মূলত লিটন পোর্শন, লিটন সেক্রেটারির যে পোর্শনটা, ওরা আমাকে অ্যাটাক করে। এরপরে পুরো রুম টুম তছনছ করার পরে ওরা আমাকে নিয়ে নিচে নামে, আমাকে টেনে হিঁচড়ে মারতে মারতে নিচে নামে। নিচে নামার পরে আমাকে বলে বাইকে ওঠ। আমি বাইকে না উঠতে চাইলে ওরা ওইখানে আমাকে এক পশলা মার দেয়, লাঠি, পাইপ, তারপরে হাত দিয়ে যত সম্ভব মারা যায়, মারলো। মারার পরে ওরা আমাকে আমবাগান গেটে নিয়ে আসলো। আমবাগান গেটে আনার পরে বাইক থামলো, আবার নামালো ওইখানে। নামানোর পরে ওরা গার্ডের কাছ থেকে একটা তালা আনে। তালা আনার পরে বলে এই গেটে তালা মার, গেটে তালা মার, আমরা ছবি তুলবো, ভিডিও করবো, এটা পুলিশে দেখাবো, দেখাই তোরে থানায় দিব। আমি বলি যে আমি তো তোদের জন্য তালা মারতে পারবো না, তোরে দেখানোর জন্য আমি তালা কেন মারবো? তারপর ওরা ওইখানে আমার বেধড়ক মারে, মানে বেধড়ক মারে বলতে 30-40টা ছেলে, আমার ফিরানোর কোনো অবস্থা ছিল না। মানে 30-40 জনই, সে কেউ সামনে থেকে, কেউ পিছন থেকে, কেউ লাঠি নিয়ে, কেউ রড নিয়ে, এক বিতিশ্রী অবস্থা। তারপরে ওখান থেকে তালা আমাকে মারাইতে ওরা পারে না। এরপরে ওরা নিয়ে আসে ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট আনার পরে ওইখানে লিটন দাঁড়ানো থাকে। লিটন যেহেতু আমার অনুষদেরই স্টুডেন্ট, আমি লিটনের সাথে আমার চেনা জানা আছে। লিটন আমি বলি, ভাই আমাকে তোরা অনেক মারছে, আমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। আমাকে উঠে একটা স্লাং ইউজ করে, স্লাং ইউজ করে আমার বুকে একটা ঘুষি মারে, একদম এইখানটা একটা ঘুষি মারে। এরপর ওদের বলে, ওদের একটা খারাপ শব্দই ব্যবহার করে বলে, ওরে ও এখানে নিয়ে এসছিস কেন, ওরে অন্য পাশে নিয়ে মেরে ফেল, যা ইচ্ছা কর। ওইটা বলার পরেই ওর ছেলে পেলে আমার বাঁধনের পিছনে নিয়ে যায়। বাঁধনের পিছনে নেওয়ার পরে আমার গেঞ্জি, আমার পুরো গেঞ্জি ছিঁড়ে ফেলে, জুতা টুতা কোনো খোঁজ নেই। এরপর ওখানে অনেক মেয়েরাও ছিল, ওরা চিল্লাপাল্লা করতেছিল এবং আরও অ্যাড হয়, প্রায় আরও 20-30 জন ওখানে যারা ছিল তারাও অ্যাড হয়। এবং ওইখানের যে মাঠটা, মানে গণধোলাই যেটাকে বলে, মানে আমার ধরো দুইটা হাত তো আসলে যদি ফিরানোর কোনো উপায় নাই, ওরা আমাকে ফেলে দেয় নিচে। ফেলানোর পরে মানে মানুষ পাড়ায় না একটা, সবাই মিলে পাড়ায়, এমনভাবে পাড়ানো শুরু করে। আমার গায়ে গেঞ্জি নেই, আমার পুরো গায়ে ধুলো বালি জুতা সহ পাড়াইতে পাড়াইতে। এর মধ্যে আমি উঠে কোনোভাবে দাঁড়াই। দাঁড়ানোর পরে আমাদের নিরাপত্তার তিনজন লোক তারা ওইখানে আসে। আমি জাস্ট চিল্লাইতেছিলাম, কাঁদতেছিলাম যে ভাই দয়া করে আমার বাঁচান, আমার জানটা বাঁচান, আমার জানটা বাঁচান। ওরা আমার বলতেছিল যে ভাই বঙ্গবন্ধু হলে নিয়ে যান, বঙ্গবন্ধু হলে নিয়ে যান। যেহেতু আমি ভয় পেয়েছি কি যে হলে নিয়ে গেলে আসলে তো আমার আর কোনো সেফটি নেই। আমি ওদের বলতেছিলাম যে ভাই প্লিজ আমাকে বাঁচান, একটু আমার একটু সেভ করে নিয়ে যান, একটু সেভ করে নিয়ে যান, একটু প্রক্টর অফিসে নিয়ে যান। নিরাপত্তা কর্মীরা জাস্ট ঠায় দাঁড়াই ছিল, ওদের সামনে আমার 10 মিনিট মারছে। কোনোভাবে আমি একটা গ্যাপ পাই এবং কিছু সাধারণ ছেলে পেলে তখন আসে। আসার পরে ওরা জাস্ট বলতে থাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ওই গ্যাপটায় আমি একটা দৌড় দিই। দৌড় দেওয়ার পরে আমি তোমার মেডিকেল পর্যন্ত দৌড় দিয়ে যাই। ওইখানে কামালউদ্দিনের সাংবাদিকতা করতে আগে তোমাদের সাথে জুবায়ের, 48-এর জুবায়ের আমারে দেখে, জুবায়ের বলে ভাই আমার সাথে ওঠেন। জুবায়ের আমাকে নিয়ে একদম ইসলামনগর দিয়ে ঢুকে আমরা কাঁঠাল বাগান হয়ে অনেক দূরে বের হয়ে যাই। ওখান থেকে ছোট ভাই দীপ্ত আসে, সুদীপ্ত দে, 47তম আবর্তন, ও এসে আমাকে ওখান থেকে সেভ করে। সেভ করে বলতে একটা গেঞ্জি নিয়ে আসে, আমি গেঞ্জি টেঞ্জি পরি, এক বাসায় বসি। এক বাসায় আমাকে পানি খাইতে দেয়। পানি খাইতে দেওয়ার পরে তারা আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তাদের ঘটনা বলার পরে তারা বলে বাসায় থাইকেন না, পানিটা নিয়ে বের হয়ে যান, এইখানেও ঝামেলা হইতে পারে। তারপরে আমি বের হই। বের হওয়ার পরে আমার ফোন তো আমার সাথে ছিল না, আমার ফোন দুটো নিয়ে গেছে। এরপরে আমি দীপ্তর ফোন দিয়ে বাবর ভাইয়ের একটা কল দিই, আমার বর্তমান আহ্বায়ক জাহাঙ্গীরনগর ছাত্র দলের বাবর ভাইকে একটা ফোন দিই। আমি বাবর ভাইয়ের সাথে রাজনীতি করে অনেক বছর যাবত। বাবর ভাইকে আমি বলি যে ভাই আমি এ নামে যাই, একটু ব্যবস্থা করে দেন। বাবর ভাই আমাকে বলে এ নামে যাস না, তোরে তো আসলে ওখান থেকে পুলিশে নিয়ে যাবে, প্ল্যান ছিল পুলিশে দেওয়ার, তুই এ নামে যাস না, আমি একটা উবার করে দিচ্ছি, তোর লোকেশন দে, আমি ঢাকায়। তারপরে আমি আমার ছোট ভাই ইমাম, 51তম 50তম আবর্তনের নজরুল হলের ইমাম, ছাত্রদলের বর্তমান কমিটির সদস্য, ওকে নিয়ে আমি ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে আমান ভাই আছেন, আমাদের ডক্টর আমান ভাই, আমাদের বিএনপির, ওনার ধানমন্ডির প্রাইভেট হসপিটালে আমার ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আমি 3 দিন থাকি। 3 দিন থাকার পরে সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে তৃতীয় দিন রাতে আমার স্যালাইন চলতেছে, আমার ক্রিয়েটিন বেড়ে গেছিল অনেক, কিডনির ক্রিয়েটিন বেড়ে গেছিল, তারপরে মাথায় একটু সমস্যা হয়েছিল। তৃতীয় দিন রাতে আমার স্যালাইন চলছে, এর মধ্যে নার্স আসলো, নার্স এসে জাস্ট বলতেছে, স্যালাইন খুলে দিল, ভাই আপনার যাইতে হবে। কেন ভাই? নিচে পুলিশ এসছে, আপনার বের হয়ে যাইতে হবে। আমি জাস্ট পিছনের দরজা থেকে আমাকে বের করে দেওয়া হয়। ওখান থেকে আমি আমাদের 49তম আবর্তনের ইংলিশের সালমানের বাসায় উত্তরায়, ওইখানে আশ্রয় নিই। ওইখানেই আমার স্যালাইন চলে আরো 2 দিন। 2 দিন স্যালাইন চলার পরে আমি মিরপুরে আমার বাসায় যাই। পরবর্তীতে ঘটনা হচ্ছে ওরা ফোন দিত, এবং বিজয়, আমার 44-এর বিজয় সালাম বরকত হল, ও ফোন দিত। ও ফোন দিয়ে একদিন আমাকে থ্রেট করলো যে তুই আমার নাম বলছিস, তুই তো ক্যাম্পাসে ঢুকতে পারবি না। আমি বলি ক্যাম্পাসে ঢোকার তো আসলে আমার আর ইচ্ছা নাই, আর বা আমার পক্ষে সুযোগও আর ইনশাল্লাহ মনে হয় না হবে যে আমার ক্যাম্পাসে ঢোকার, কারণ ক্যাম্পাসে ঢোকা এখন আমার মৃত্যু হাতে নিয়ে ঢোকার সামিল। পরবর্তীতে আমাদের সিসি ক্যামেরা ছিল বাসায়, ওই সিসি ক্যামেরা দেখে দেখে নামগুলো বের করে আমরা প্রক্টর অফিসে, দীপ্ত অনেক চেষ্টা করছে, দীপ্ত চেষ্টা করে যে প্রক্টর অফিসে একটা অভিযোগ দেওয়ার, কিন্তু কোনোভাবেই অভিযোগ দেওয়া সম্ভব হয় নাই। তখন আমাদের পঙ্গু প্রশাসন আসলে ছাত্রলীগের দালালি করত, অন্য কোনো ছাত্রের নিরাপত্তা বা জীবনের নিরাপত্তা নিয়ে তাদের কোনো চিন্তা কখনোই ছিল না। আমি প্রক্টর অফিসে অনেকদিন চেষ্টা করেছি যে স্যার একটা অভিযোগ আপনি জমা নেন, আপনারা কোনো পদক্ষেপ না নেন কিন্তু অভিযোগটা জমা নেন। কেউ এই কাজ করে নাই। এবং আমাদের নিরাপত্তা কর্মী যারা ছিল, পঙ্গু নিরাপত্তা কর্মী যাদের সামনে আমাকে মারা হলো, তারাও এখনো বহাল তবিয়তে এই ক্যাম্পাসে আছে, তাদের কেউ কিছু বলার নেই, কোন এক অদৃশ্য শক্তির কারণেই তারা ক্যাম্পাসে আছে। ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাসে একটা ইচ্ছা যে ক্ষমতায় আমরা যাইতে পারি, যে অন্য কোনো দল যাইতে পারে, ক্যাম্পাসে ছাত্রদের নিরাপত্তা যাতে কখনোই কোনো রাজনৈতিক দলের হাতে আর না থাকে। প্রশাসনের কাজ ছাত্রদের নিরাপত্তা দেয়া, সেই প্রশাসন যদি কোনো দলের দালালি করে, কোনো দলের দালালি করে অন্যান্য ছাত্রদের, অন্যান্য সাধারণ ছাত্রদের, অন্য বিরোধী মতের ছাত্রদের যদি নিরাপত্তা দিতে না পারে, তো এই পঙ্গু প্রশাসন না থাকাটাই বরঞ্চ ভালো।